Hello guys, welcome to my channel Queen poli. নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। দেখতেই পাচ্ছ আজকে আমার ভ্লগটা এখান থেকেই শুরু করলাম। আমরা এখন বাইকে, আর এখন হয়ে গেছে সন্ধে। আমরা সন্ধ্যের সময় কোথায় যাচ্ছি, কি করছি, তোমরা আমাদের সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি, আমার দিদির ছেলে আর আমার জিজু, আমরা তিনজন মিলে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম। আমাদের দোকানে বাজারে যাচ্ছিলাম, যেহেতু কিছু কেনাকাটি ছিল, অনেক কিছু নেওয়ার ছিল, তাই আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো দেখতেই থাকো আমরা কোথায় যাই। দেখতেই পাচ্ছ সন্ধেবেলা কি সুন্দর ল্যাম্পপোস্টের লাইটগুলো করে ঝকমক করছে চারিদিকে, আর রাস্তাটাও খুব বেশি গ্যাদার নেই, পুরো ফাঁকা আছে। এই দেখো, এই জায়গাটা আমরা ক্রস করে চলে যাচ্ছি। আর আমার দিদির ছেলের আমি তো সবসময় একসঙ্গে থাকলে বকর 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 করতেই থাকি। আমাদের মধ্যে একটা আলাদাই ব্যাপার, মানে মাসি আর দিদির ছেলের মধ্যে মানে একটা আলাদা বন্ডিংটা, একদম ঘোরতর বন্ডিং। তো দেখো আমরা এখন মজা হাসি ঠাট্টা করতে করতে এইভাবেই আমরা এখন মার্কেটের দিকে এগিয়ে যাচ্ছি। আর জামাইবাবু তো সামনে বসছে, উনি তো বাইক চালাতে ব্যস্ত আছে, উনি তো এদিকে একদম ঘোরাফেরাই নেই। আর আমি দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের মেডিকেল কলেজ, আমিও সেটা তোমাদের দেখিয়ে দিলাম যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মেডিকেল কলেজ। তো দেখো আমাদের সঙ্গে থাকো, আমরা যাচ্ছি, তোমাদেরকে বলছি যে আমরা যাচ্ছি সন্ধ্যেবেলা, কী কী কিনতে যাচ্ছি তোমরা দেখতে দেখতে থাকো আমরা কোথায় যাই। এই দেখো বন্ধুরা, আমরা এখন মার্কেটের মধ্যে ঢুকে গেছি। দেখতেই পাচ্ছ আশেপাশে কত দোকান খোলা আছে, আর কিছু কিছু দোকান বন্ধ, কি জানি না কি কারণে বন্ধ। তার মধ্যে দেখলাম যে জনপ্রিয় জুয়েলার্স, তো আমি আর ঋষি বলছি যে দেখো জনপ্রিয় জুয়েলার্স সোনা দোকান খোলা, কি মিমি তুমি সোনা কিনবে নাকি? ও আমার সঙ্গে এইসব পাকামোগুলো করছে। দেখতে দেখতে আমরা চলে এলাম, আমরা যে কারণে দোকানে গেছি, যে জিনিসটা কিনবো বলে, আমরা ওই দোকানের সামনে চলে এলাম। এরপর আমরা গাড়ি থামিয়ে গাড়ি থেকে নামলাম, দিয়ে দোকানের ভেতরে ঢুকলাম। ঢুকে আমরা দোকানদারকে জিজ্ঞাসা করলাম যে কি আমাদের বেবি মানে ছোটো বাচ্চা যে মশারিগুলোতে ঘুমোয় ওই মশারিগুলো আছে নাকি? তখন আঙ্কেল বললো যে হ্যাঁ, ওই মশারিটা এখানে পাওয়া যাবে। তখন আঙ্কেলকে বললাম, আঙ্কেল একটু মশারিগুলো দেখান আমাদেরকে। তাই আঙ্কেল আমাদেরকে ওই মশারিগুলো দেখাচ্ছিল। তোমরাও দেখো মশারিগুলো, তোমরা জানো অনেকে যে ছোটো বাচ্চারা এটার মধ্যে ঘুমোয়, সবাই জানো। হ্যাঁ, আমি ওর মানে আমার আমি এখন আমার দিদির বাড়িতে এসেছি, তো আমার দিদির বাড়িতে আমি ওই মশারিটা বাড়ি থেকে আনতে ভুলে গেছি, তাই আমি এই মশারিটা কিনতে এখন মার্কেটে এসেছি। তো দেখো বন্ধুরা, অনেকগুলো মশারি দাদু আমাদেরকে দেখালো, বাট আমাদের এই পিঙ্ক কালারটাই খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। দেখো মশারিটা খুবই সুন্দর, দেখলে তোমাদেরও ভালো লাগবে। দেখো জিজু, আমার দিদির ছেলেরা, আমার এটা খুবই পছন্দ হয়েছে। দেখো বন্ধুরা, মশারিটা সত্যিই খুব সুন্দর। আর দেখো এই একটা দাদাভাই পুরো মশারিটা খুলে খুব সুন্দরভাবে দেখাচ্ছে, উপরে কি সুন্দর কারুকার্য একটু করা আছে, আর মশারিটা একটু বড়ও আছে, তাই আমরা ঠিক অনেক কিছুতে আর এর থেকে বড় পাচ্ছিলাম না, এর থেকে বড় পেলে সত্যিই ভালো হতো। আরে ছোটো বাচ্চাও তো একটু বড় হয়েছে, সবে 4th month complete হতে চলেছে ওর, তাই ভাবছি আর একটু বড় মশারি হলে ভালো হতো। কিন্তু যখন পেলাম না, এটাই পেলাম, তো বললাম আচ্ছা ঠিক আছে, কি করা যাবে।
এখন মানে বর্তমানের জন্য তো এই মশারিটা নিতেই হবে, বাড়িতে খুবই মশার উত্তাপ, তাই আমরা ভাবলাম এই মশারিটা ঝটপট নিয়ে নিই। আমরা এই মশারিটা নিয়ে নিলাম। দাদাভাইকে বললাম প্যাকিং করতে। দাদাভাই দেখো খুব সুন্দর করে দাদাভাই মশারিটাকে প্যাকিং করে দিচ্ছে। দাদাভাই মশারিটা প্যাকিং করে আমার ঋষির হাতে দিয়ে দিল। আমরা মশারিটা নিয়ে বিল পেমেন্ট করে চলে এলাম। এরপর আমরা রওনা দিচ্ছিলাম যে আমরা ভেবেছিলাম আমরা বাড়ি চলে আসবো, কিন্তু আমার দিদি ফোন করে বলল যে কিছু কেনাকাটা আছে। দেখো বন্ধুরা, ওই কেনাকাটা করতে যাওয়ার সময় আমাদের গাড়ির তেলটাও শেষ হয়ে গেল, তাই আমার জিজু এখন গাড়িতে তেল ভরতে লাগছে। আর আমরা তার মাঝখানে একটু দুষ্টুমি করেই নিলাম, দুজন একটু জিভ বের করে করতেই আছি। তারপরে আবার গাড়ির তেল ভরে আমরা গাড়ি স্টার্ট দিয়ে দিল। আবার আমরা যেতে যাচ্ছি স্মার্ট পয়েন্ট রিলায়েন্সের উদ্দেশ্যে, কারণ দিদি বলল অনেক কিছু বাজার করতে হবে, বাড়িতে অনেক কিছু নেই। তাই জিজু বলল চলো আমরা সবাই মিলে তাহলে মার্কেটে গিয়ে বাজারগুলো করে আনি। তো আমরা এখন যাচ্ছি স্মার্ট পয়েন্ট। তোমরা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, আমরা কি কি বাজার করি। তো দেখো বন্ধুরা, আমরা স্মার্ট পয়েন্টে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ট্রেন্ডস আর নিচে হচ্ছে স্মার্ট পয়েন্ট, এটা হচ্ছে রিলায়েন্স। তো দেখতেই পেলে আমরা ওখানে গিয়ে গাড়িটা স্ট্যান্ড করলাম, আর ঋষির হাতে তো এই মশারিটা আছে। আর আমি এরপর নেমে গেলাম, ও এবার ফোনটা ধরলো, আমি একটু স্মার্ট পয়েন্টের সামনে গিয়ে একটু পোজ দিয়ে নিলাম, দিয়ে স্মার্ট পয়েন্টের মধ্যে ঢুকে যাচ্ছি। আর এখন ঋষি ক্যামেরা করছে, যেহেতু অনেক কিছু মার্কেটিং করার আছে তাই ওখান থেকে একটা ঝুড়ির বাস্কেট নিয়ে নিলাম, অনেক কিছু নেব তো, তাই ওইগুলো নেওয়ার জন্য রাখার জন্য আমরা একটা বাস্কেট নিয়ে মার্কেটিংয়ের উদ্দেশ্যে ঢুকে গেলাম। ফার্স্ট গিয়েই দেখলাম কী নেবো কী নেবো কী নেবো ভেবেই পাচ্ছে না জামাইবাবু যে কী নেবো। তারপর ভাবলো না বাড়িতে শ্যাম্পু নেই, দুটো সানসিল্ক শ্যাম্পু নেবে, তাই প্রথমে দুটো সানসিল্ক শ্যাম্পু নিয়ে নিল। ঋষি তো শুধু ওইগুলো নিয়ে বদমাশি করতেই আছে, একবার এটা দেখে একবার ওটা দেখে। ওর এই বাস্কেটটা খুবই পছন্দ হয়েছে, কারণ একটা চাকা দেওয়া আছে তো, ও এদিক ওদিক নিয়ে দৌড়াচ্ছে। আর এই দেখো একটা বেবি কলগেট পাওয়া যায়, ও বলছে পাপা আমি এটা নেব। ওর তো সারাদিন শুধু মাথায় বদমাশি, কখন কোনটা পাপার থেকে নেবে। আর ওই দেখো কিরকম দৌড়োদৌড়ি করছে, ছোটাছুটি করছে। ওর ওই ঝুড়িটা খুবই পছন্দ, যেহেতু চাকা দেওয়া আছে, ও বেশ এদিক ওদিক ওটা নিয়ে মজা করছে। আর আমি আর জিজু বাজার করতে ব্যস্ত আছি। এই দেখো তার মধ্যে জিজু নবরত্ন তেল নিল, কারণ জামাইবাবুর মাথা নাকি খুবই যন্ত্রণা হয়, তেল লাগালে মাথাটা একটু কুলকুল থাকবে, তাই
वीडियो कॉल करो। ये वाला नहीं है बाबू, ये वाला लेते हैं मॉर्निंग से।
তার জন্য জামাইবাবু একটু নবরত্ন তেল নিয়ে নিল। এরপরে দেখো এই যে নবরত্ন গোল্ড তোমাদেরকে দেখিয়ে দিলাম, বেবি কলগেট সব কিছুই নেওয়া হয়েছে আমাদের। এরপরে দেখো বাজারে করতে গিয়ে কত কিছু জিনিস কিনেছি আমরা।
তো বাজার করে ফেলেছি।
এত এক গাদা আমাদের বাজার হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন আমার বাবু হচ্ছে কি বিস্কিট নেবে সেটা ভেবে পাচ্ছে না, তাই ও এদিক ওদিক এদিক ওদিক দেখছে। আর পাপাকে জিজ্ঞাসা করছে যে পাপা এটা নেবো কি ওটা নেবো, এটা নেবো। তখন জিজু বললো যে না, বিস্ক ফার্মে বিস্কুটগুলো খুব ভালো হয়, তুমি এটা নাও। বলতো বিস্ক ফার্মে বিস্কুটগুলো নিয়ে আবার গাড়িটা নিয়ে চাকার মতো দৌড়াতে শুরু করলো। ওর তো ওটা খুবই মজার জিনিস মনে হচ্ছিলো, খেলছিল ওটা নিয়ে। আমরা এদিক ওদিক ঘুরে শুধু দেখছিলাম যে কোনটা কি আছে, কি পাওয়া যায় ভালো। তো এদিক ওদিক ঘুরতে ঘুরতে তোমাদেরকেও দেখাচ্ছি যে দেখো বন্ধুরা, এখানে কত কিছুই না আছে, যা চাইবে সবটাই পাওয়া যায়। তো সবটা ঘুরে ঘুরে দেখতে দেখতে আমাদের কত কিছুই না কিনলাম আমরা। এখানে দেখো সব বডি স্প্রে আছে, এখানে পারফিউম এভরিথিং সবটাই আছে। এই দেখো বন্ধুরা, এদিকটায় অনেক কিছুই আছে, চকলেট এটা ওটা, আর এখানে সব
হ্যাঁ কিষানের তো
এই যে এখানে সব থামস আপ, কোকা কোলা, এখানে ড্রাই ফ্রুটস, সুজি, এখানে সব।
আরে হয়ে গেছে তো, জামা দেখাচ্ছে, উপরে যাচ্ছি না, আমরা তো নিচেই আছি।
এই যে আমরা আসলে খুঁজছিলাম লং আর এলাচ, ওই দুটো জিনিস আমরা পাচ্ছিলাম, তাই লং আর এলাচটা কোথায় আছে আমরা দেখছিলাম।
ওই তো বড় ম্যাগি নেবে না তুমি, ওই কিষানের
তার মাঝখানে আমরা নিয়ে নিলাম একটা কিষানের ছোট্ট সস।
কাসুন্দি নাও না,
বাড়িতে দিদি ফোন করে বললো আগে যে সসটা নেওয়া হয়েছিল সেটা ফুরিয়ে গেছে, তাই আমরা একটা কিষানের ছোট্ট সস নিয়ে নিলাম, দুটো পাস্তা প্যাকেট নিলাম, প্লাস
না না হ্যাঁ বড় না, ছোট নেবো, বড় নেবো না, 250 টাকা
দুটো পাস্তা নিলাম। তারপরে আমি জিজুকে বললাম জিজু একটা কাসুন্দি ছোট্ট করে নিয়ে নাও, যেহেতু আমরা এটা ওটা মাখা করে ব্লগ দিই, তাই আমরা ভাবলাম যে একটা কাসুন্দি নিয়ে নিই।
কাসুন্দি
আগের কাসুন্দির বোতলটা আমাদের ফুরিয়ে গেছে, তাই কাসুন্দি বোতল একটা নিয়ে নেওয়া হয়ে গেল।
হ্যাঁ
এবার এদিক ওদিক ঘুরতেই থাকছি, এটা ওটা মার্কেটিং এখনও আমাদের শেষ হয়নি না, অনেক কিছু কেনাকাটি করার ছিল।
চলো চলো চলো।
যেখানে যাচ্ছি মনে হচ্ছে এটা নিই ওটা নিই সেটা নিই, এই করতে। আর আমার দিদির ছেলে তো এই গাড়িটা নিয়ে হেভি মজা পেয়েছে, ও তো ওইটা নিয়ে এখন ব্যস্ত।
লিমকা মাতলো, হ্যাঁ
তো জিজু বলছে ঋষিকে, ঋষি তুমি তো কোনো কিছু নাওনি, তুমি একটা লিমকা খাবে তো নাও। ও বলছে না পাপা আমি লিমকা নেবো না, আমি ফুটি নেবো।
মাজাই নাও, লিমকা নাও, হ্যাঁ ওইটা নাও।
তাই ওর জন্য একটা ফুটি তো পাওয়া গেল না, অবশেষে মাজা পাওয়া গিয়েছিলো, আমরা মাজাটাই নিয়ে নিলাম।
বেবি নেল কাটার তো কই দেখতে পাই।
তো দেখো বন্ধুরা, মাজা টাজা নেওয়া কমপ্লিট। এরপরে আমরা ভাবছি যে আর কি কেনাকাটা করার আছে, তাই এদিক ওদিক ঘুরে চারদিকটা ভালো করে দেখে নিচ্ছি।
দেখি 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 এখানে কি।
কেন মাসের বাজার তো ওয়ান টাইমই হয় মাসে, তাই ভালো করে যা যা নেওয়ার সব কিছু ঘুরে ফিরে ভালো করে সব নিয়ে নিচ্ছি। আর এখানে আমি তোমাদের দেখাচ্ছি, এখানে কত নাইফ আছে, রুমাল আছে, কত কিছুই এখানে রাখা আছে, কত সুন্দর সুন্দর জিনিস। এই ছোটোখাটো জিনিসগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি বারবার। এই দেখো খুব সুন্দর করে গুছিয়ে সাজিয়ে জিনিসগুলো রাখা আছে।
হ্যাঁ বলো, আসছি। আটা নিতে হবে, আটা
দেখো বন্ধুরা, খুব সুন্দর করে এখানে গোছানো আছে।
আটা নিতে হবে, আটা।
এই যে এই সাইডটা আমাদের ঘোরা হয়ে গেছে।
দিদি
এবার আমরা যাচ্ছি একটু বাচ্চাদের ফ্রুটস, চকলেট, ওই দিকটায় বিস্কিট।
আটা নিতে হবে, আটা আটা
তো আমরা এই দিকটায় এলাম, এসেই দেখো কত চকলেট, কত চিপস, চানাচুর, প্রভুজির সব কিছু এখানে রাখা আছে।
আটা নিতে হবে।
তো এখানে সব কিছু দেখলাম যে হ্যাঁ, এখান থেকে আমাদের একটা ভুজিয়া প্যাকেট নেওয়ার ছিল।
ওই তো দেখতে পাচ্ছি প্রভু
এই যে জিজু এই ভুজিয়াটা উঠিয়ে নিয়েছে, এটা হচ্ছে প্রভুজি হলদিরামের ভুজিয়া, এটা আমরা নিয়ে নিলাম। প্রভুজি হলদিরামের ভুজিয়াটা আমাদের নেওয়া কমপ্লিট। এদিক ওদিক দেখছিলাম বেবি নেল কাটার পাওয়া যায় কি না, বাট ওখানে বেবি নেল কাটারটা আমরা পেলামই না। অনেক করে খুঁজলাম, বাট ওখানে আমাদের বেবি নেল কাটারটা পাওয়াই গেল না। তো এদিক ওদিক দেখে শেষমেশ পুরোটা মার্কেট ভালোভাবে ঘুরে নিলাম আমরা, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু আমরা পেলাম না। আর যা যা যেগুলো ঘরোয়া ইউজ হয়, যা যা দরকার সেগুলো সব কিছুই ছিল। তার মধ্যে আমি ওই বোতলগুলো দেখছিলাম যে বোতলগুলোর প্রাইস কত কী আছে, 4টে 5টা করে আছে। দেখলাম যে না, ভালো লাগছে না, তাই আমরা নিলাম না। আর দেখো বন্ধুরা, আমাদের কত কিছু জিনিস কেনা হয়ে গেছে, দুটো চিপস, এটা ওটা, শেষমেশ আমাদের কেনা কমপ্লিট। আমরা ক্যাশ কাউন্টারে চলে এলাম। ক্যাশ কাউন্টারে এসে সব কিছু রেখে দিলাম। আমাদের এগুলো টাইপিং করা হয়ে গেল। আমরা এখন কার্ড পে করছি। কার্ড পে করে দেয়া হয়ে গেল আমাদের মানি কমপ্লিট হয়ে গেল। উনি আমাদেরকে এই একটা লম্বা বিল দিয়ে দিয়েছে। দেখছো বন্ধুরা, আমরা কত কিছুই আজকের মার্কেটিং করলাম। দেখো বন্ধুরা, এক গাদা আমাদের মার্কেটিং কমপ্লিট। এখন ওই দাদা একটা ব্যাগে আমাদের সব কিছু সুন্দরভাবে গুছিয়ে দিল। আর কতটা ভারী হয়েছে দেখেছো, জিজু হাতে নিয়ে দেখাচ্ছে যে দেখো কত ভারী হয়েছে। এবার আমরা এখান থেকে সিকিউরিটিকে এই বিল চেক করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ সিকিউরিটি গেটটা খুলে দিল। আমার দিদির ছেলে জিজু আর আমি, আমরা সবাই বাইরে বেরিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এখন বেরিয়ে চলে এসেছি। আর আস্তে আস্তে আমার দিদির ছেলে ওই মশারিটা ওখানে ছেড়ে দিয়ে চলে এসেছিলো। ও ভুলেই গেছিলো যে ওটা ভেতরে আছে, তো ওখান থেকে ওটা নিয়ে চলে এলাম। ও গাড়িতে বসে গেল, এরপর আমিও গাড়িতে বসে পড়লাম। আমরা স্মার্ট পয়েন্টকে টাটা করে দিলাম, কেন মান্থে ওখানে একবারই যাওয়া হয় বাজার করার জন্য। তো ব্যাস কমপ্লিট। আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এবার আমরা বাড়ির রাস্তায় ঘরের সামনে ঢুকে গেলাম। আস্তে আস্তে করে আমরা বাড়ির রাস্তায় ঢুকে গেছি। আমাদের গেটের সামনে আমরা হাজির হয়ে গেলাম। এবার আমি গাড়ি থেকে নেমে পড়লাম। এবার ওকেও গাড়ি থেকে নামতে বলছি, ও তো শুধু বাই বাই টাটা এটা ওটা বলেই যাচ্ছে। দিয়ে ও যা আমরা দরজার সামনে এসে দরজা ধাক্কাচ্ছি। এরপর দিদি ভেতর থেকে দরজা খুলবে। আমার দিদি ভেতর থেকে দরজা খুলে দিল আমাদেরকে, আমরা ভেতরে ঢুকে এলাম। আমার ভিডিওটা কেমন লাগলো বলো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট প্লাস সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।